নমস্কার, আজকে রোববারের সকাল, সবাইকে আমার নতুন একটা ভ্লগে অনেক অনেক স্বাগত। আজকের ভ্লগটা এখন থেকেই শুরু করছি। ঘড়িতে বাজে সকাল দশটা। তো ভোরবেলা উঠেছিলাম একবার, ওদের বাবা তো ভোরবেলা এসে পৌঁছেছে, তখন একবার উঠে তারপর আবার শুয়ে পড়েছিলাম। আজকে যেহেতু স্কুল নেই তাই একটু দেরি করেই উঠেছি। আর কি সুন্দর আর রোদ ঝলমলে আকাশ আজকে। আমরা সবাই টিফিন করে নিয়েছি, তারপর এই ছোটো রানীকে স্নান করিয়ে ফ্রেশ করে এই রেডি করে দিচ্ছিলাম, তারপর আমি স্নানে যাব। জানো তো আজকে বর এমন একটা কাণ্ড ঘটিয়ে বসেছে যে কি আর বলবো। ওর আজকে বাড়িতে ঢোকার কথা ছিল ভোর পাঁচটার সময়, কিন্তু ও আজকে বাড়িতে ঢুকেছে ভোর সাড়ে ছটায়, তাও আবার আমার কারণে। ও কাল রাতে এতটাই টায়ার্ড ছিল আর এমন ঘুম ঘুমিয়েছে যে ও রায়গঞ্জ স্টেশন পার করে ও অন্য স্টেশনে অলরেডি চলে গেছে। আমি যখন ওকে ভোর সোয়া পাঁচটায় ফোন করি তখন ও বলছে আমি তো অন্য স্টেশনে। তারপর আবার ওখানে অন্য স্টেশন থেকে ওর ট্রেন ধরে তারপর রায়গঞ্জ স্টেশনে এসে বাড়ি এসেছে। আর দেখো সাথে কি কাণ্ড ঘটিয়েছে, কলকাতা থেকে কত ইলিশ মাছ নিয়ে এসেছে। কিছু মাছ আজকে রান্না করব আর কিছু মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি কালকের জন্য। ওকে নাকি বলেছে এগুলো বাংলাদেশের মাছ, তাইও নিয়ে এসছে। কিন্তু জানো তো মাছটা না পুরো ডিমে ভরা ছিল, মাছটা খেতে স্বাদ ছিল, কিন্তু আগের মতো না সেই গন্ধটা আর মাছে পাওয়া যায় না। আগে ইলিশ মাছ রান্না করলে সারা বাড়িময় গন্ধ ছড়াতো, আর এখন আর সেই গন্ধ কোথায় হারিয়ে গেছে। তাও যাই হোক, ইলিশ মাছ বলে কথা। জানো তো প্রত্যেকের জীবনেই একটা গল্প রয়েছে, সেটা হলো অতীতের গল্প। তুমি চাইলেই অতীতের সেই গল্পটাকে কখনোই পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে গল্পের শেষটাকে তুমি সুন্দর করে সাজিয়ে তুলতে পারো। শুধুমাত্র সামনের দিকে এগিয়ে যাও, কে কি বলছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যতটা করতে হবে তুমি ঠিক ততটাই করো। আর এই কথাটা জানো তো এখন আমি বিশ্বাস করি। আমার জীবনের অনেকটা সময়, অনেকটা বছর পেরিয়ে গেছে, সেই দিনগুলো কি আমি আর ফেরত পাবো? ফেরত পাবো না। তাই যা হারিয়েছি তাই জন্য সেটাকে না ভেবে আরও নতুন করে কি পাওয়া যায় সেটার স্বপ্ন দেখছি আর সেটার লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছি। যাই হোক, দেখো রান্না করতে করতে ভাবলাম এই নুন হলুদ এই কৌটাগুলো একটু ধুয়ে নিই, কারণ এগুলো না অল্পতেই তেল ছিটে নোংরা হয়ে যায়, যেহেতু রান্নার এখানে সামনে থাকে তাই তেল ছিটে দুদিন তিন দিনের মধ্যেই নোংরা হয়ে যায়। তাই মাঝে মাঝে পরিষ্কার করে রাখলে পরে আর অতটা কষ্ট হয় না। আর এখানে দেখো বড় রানী নাচ প্র্যাকটিস করছে, ওর নাচের আন্টি তো বলেইছিলাম রোববার দিন করে আসে।
তারপর দেখো সকালবেলা এত রোদ ঝলমলে আকাশ, সেই আকাশ গেল কই, কি ঝড় উঠেছে আর মেঘ কালো করে এসেছে, পুরো অন্ধকার হয়ে গেছিল। আর আমাদের তো একটুখানি এখানে হাওয়া দিলেই জানো তো কারেন্ট চলে যায়, এত হাওয়া দিচ্ছে যে সমস্ত জামা কাপড় উড়ে পড়ে গেছে। আর এদিকে দেখো গাছগুলো কিভাবে দুলছে, আর সেই সঙ্গে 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 নেমেছে ঝমঝমিয়ে বৃষ্টি। যাই হোক, তারপর চলে এসেছিলাম বিকেলবেলা, এখানে সাড়ে পাঁচটা বাজে। আমরা বিকেলের যে স্ন্যাক্স খাই, চা বিস্কুট নিয়ে, কারণ চা বিস্কুট খেয়ে তারপর বড় রানীকে নিয়ে একটু পড়তে বসতে হবে। আজকে তো স্যার আসার নেই। আজকে দুপুরবেলা টানা অনেকক্ষণ ঘুমিয়েছি জানো তো, কাল রাতে সেভাবে ঘুম হয়নি, তো সেই কারণে এত ঘুমিয়েছি যে হুঁশই নেই। তারপরে একদম টানা উঠেছি সাড়ে পাঁচটার সময়। এই যে এখানে বড় রানীর এখন পড়াশুনো স্টার্ট হয়ে গেছে। তারপর মোটামুটি ছটা মতো বাজে, তো ঘরদোরগুলো একটুখানি বিকেলবেলা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। মাম্মামকে বলবো যে একটুখানি ঠাকুরকে সন্ধে দেখিয়ে দিতে। দুপুরবেলা এত ঝড় বৃষ্টি হলো, কিন্তু যেমনকার গরম ঠিক সেরকমই রয়েছে। এসি ছাড়া এক মুহূর্ত থাকা যাচ্ছে না, এত উদ্ভট একটা ওয়েদার, একদম যেন গুমট হয়ে রয়েছে। আর এই যে আমার প্রতিদিন বিকেলের কাজ, ধরে বেঁধে এদেরকে চুল বাঁধানো। কিছুতেই কেন যে চুল বাঁধতে চায় না, আবার চুল বড় করার জন্য এরা একেবারে এক পায়ে দাঁড়িয়ে আছে। এমনিতেই এত গরম, তারপর কি করে যে এরা চুল খুলে থাকে, এদেরকে দেখে যেন আমার নিজেরই অস্বস্তি লাগে। সারাটা সপ্তাহ স্কুল পড়া টিউশনে বেচারি আমার ক্লান্ত হয়ে থাকে, তাই আজকে রোববার ছুটির দিন বাবার কাছে জেদ ধরেছে পার্কে নিয়ে যেতেই হবে। কতবার বললাম বাবা আজকে সবে কলকাতা থেকে নেমেছে, প্রচণ্ড টায়ার্ড, সারাদিনে তারপরে পরিশ্রম ব্যস্ততা, আজকের দিনটা রেহাই দে, অন্য কোনো দিন যাস। কিন্তু বাচ্চা মন, ওরা কি আর এসব বোঝে? তাই যথারীতি জোর জবরদস্তি করে বাবাকে সঙ্গে নিয়ে চলে গেছে পার্কে। তোর বাবাও বলল যে অল্প একটু টাইম থাকবো, বেশিক্ষণ থাকবো না, ওদেরও একটু মনটা ভালো লাগবে, কারণ সারাটা সপ্তাহে তো আর ছুটি পায় না। আর ছোটো রানী সে কি ভয়, ও না স্লিপে উঠবে না দোলনায় উঠবে, ও খালি ওর দিদি চড়বে আর সেখানে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে হাততালি দিয়ে মজা নেবে।
দেখো, ছোট রানীর টিকিটই কোথাও দেখতে পাবে না। তো যাই হোক, তাও একটু জোর করে দোলনায় একটু বসিয়েছিলাম, আস্তে আস্তে করে দোল দিচ্ছিলাম, তখন আবার বেশ মজা পাচ্ছিল। যাই হোক, বাচ্চা দুটো যে একটু আনন্দ পেয়েছে এতেই আমাদের শান্তি। তো আজকের ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, আর লাইক করতে কিন্তু ভুলো না। তাহলে আজকের মতো আসি, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। টাটা।